আমার আব্বু যেখানে জব করতো ওইখানে সকাল নয়টা থেকে প্রায় রাত হচ্ছে বারোটা পর্যন্ত ওইখানে থাকা লাগতো, ওইখানে ডিউটি করতে হতো। তো এরপরে হচ্ছে মাঝখানে কোনো রকমের বিশ্রামের জন্য বা লাঞ্চের জন্য কিন্তু টাইম দেওয়া হতো না। লম্বা টাইম ডিউটি করার পরে যখন একটু বিশ্রামের সময় না দেওয়া হয়, তো ওই কারণে হচ্ছে আব্বু হুট করে ওখানে চাকরিটা ছেড়ে দিয়েছে। ছোটোবেলা থেকেই আমার বেড়ে ওঠা ঢাকাতে, কিন্তু মাঝখানে প্রায় তিন বছরের মতো হচ্ছে বরিশালে ছিলাম। তো আব্বুর বরিশালের চাকরিটা যখন ছেড়ে দিয়েছে, তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ ঢাকায় আবার নতুন একটা চাকরি হয়েছে। আগের তুলনায় এখন এটা খুবই ভালো, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং দুপুরের লাঞ্চের জন্য কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় দেওয়া হয়। আমি তো অনেক বেশি খুশি, কেন আপনারা জানেন? কারণ আম্মু আব্বু এখন ঢাকায় আবারও চলে এসেছে নতুন বাসা নিয়ে। তো কি আর বলবো, আমি এতটা খুশি হয়েছি কেননা আমি যে ঢাকায় থাকি আমার হাজব্যান্ড নিয়ে, আমার আশেপাশে কিন্তু আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন বলেন বা আমার বাবার বাড়ি কেউ কিন্তু নেই। তো কোনো বিপদ আপদে আমি অসুস্থ হলে কেউ ছুটে আসতে পারে না। তো এই কারণে এখন যেহেতু আম্মু চলে এসেছে, আমার আর কোনো টেনশনের কারণ নেই, যখন ইচ্ছে হবে আম্মুর কাছে চলে যাব। কিন্তু সেটাও সম্ভব না, কেননা যেখানে হচ্ছে আব্বুর চাকরিটা হয়েছে সেটা আমাদের মানে আমরা যেখানে থাকি যে এরিয়াতে, তারপরে আম্মুদের এলাকায় যেতে আরও দু থেকে তিন ঘন্টার মতো সময় লাগে। তো হুটহাট করে তার চলে যাওয়া যাবে না। আম্মুরা চলে এসেছে প্রায় এক মাসের মতো হয়েছে, কিন্তু আমরা এখনও ওখানে যাইনি। আজকে দুদিন বলে হাজব্যান্ডকে অনেক কষ্টে রাজি করিয়ে এখন হচ্ছে যাচ্ছি, কেননা এর আগের হচ্ছে পরপর আমরা দুই তিন মাস ছুটি কাটিয়েছি, আমাদের গ্রামের বাড়িতে গিয়েছিলাম, যার কারণে আমার হাজব্যান্ড ছুটি নিতে চাচ্ছিল না। তো যাই হোক, অবশেষে আমরা যাচ্ছি আমার আব্বু আম্মুর কাছে। জামাই যাচ্ছে শ্বশুর বাড়িতে, মিষ্টি না নিলে কি হয়? যদিও বা কয়েক বছর হয়ে গিয়েছে, তারপরও জামাইরা কখনো পুরাতন হয় না, নতুনই থাকে, তাই না? তো আব্বুর চাকরি হওয়ার সুখবর যখন আমরা শুনেছিলাম, যেহেতু এক মাস আগে চাকরিটা হয়ে গিয়েছে, তখন আব্বু আমাদেরকে ট্রিট দিয়েছিল এবং সেই সাথে হচ্ছে দই আর হচ্ছে রসমালাই খাইয়েছিল। তো এই যে এখন আব্বু আম্মুর বাসায় চলে আসলাম। এটা হচ্ছে নতুন ফ্ল্যাট নিয়েছে কয়েকদিন হলো, আর বাসার মধ্যে এখন তেমন কিছু নেই, কেননা আমাদের গ্রামের বাড়িতে তো দেখেছেন আপনারা সব কিছুই রয়েছে। এখন ওগুলো যদি আনতে হয় তাহলে হচ্ছে ট্রাক ভাড়া করে আনতে হবে, অনেক ঝামেলার ব্যাপার। তো আম্মু বলছে যে দেখ এখন আমাদের নতুন সংসার, কিছু নাই ঘরে, তো সব কিছু ইনশাল্লাহ আস্তে আস্তে করা হবে। আর এখানে আসছে এক মাসের মতো হবে। তো আম্মুর বাসায় আসার পরেই হচ্ছে বাবু তো খুব দৌড়দৌড়ি করছিল, খুব খুশি সে। আর আমি আসার পরে একটু অসুস্থ হয়ে গিয়েছি, সেই সাথে হচ্ছে আমার হাজব্যান্ড। তো আজকে শরীরটা অনেকটাই খারাপ লাগছে, জার্নি আমরা একদমই করতে পারি না। তারপরও আজকে কিন্তু বাসে জার্নি করা হয় না, মেট্রো রেলে চলে এসেছি খুবই তাড়াতাড়ি। ইদানিং আমার খাবার খাওয়ার প্রতি রুচি একদমই চলে গিয়েছে। তো এখানে হচ্ছে আম্মু ঝাল ঝাল করে একটু আলু ভর্তা করেছে, আম্মুকে বলে রেখেছিলাম। সে সাথে হচ্ছে ফুলকপি ভাজি আর হচ্ছে গরুর গোশ রান্না করেছে। গতকালকে ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি আমার এ মাসের ইউটিউব পেমেন্টটা শেয়ার করেছি আপনাদের সাথে, যে কত টাকা পেলাম। ঘরে বসে আলহামদুলিল্লাহ ইউটিউবে ভিডিও দিয়ে কিন্তু আমি এ মাসে এক লাখ ষাট হাজার টাকা ইনকাম করেছি।
তো এটা আসলে অনেকেই কেন জানি বিশ্বাস করতে চায় না, বলে যে ইউটিউব থেকে ইনকাম করা যায়, ইউটিউব থেকে এত টাকা ইনকাম করা সম্ভব। এই যে এত কষ্ট করে আমরা পরিশ্রম করে ইউটিউবে ভিডিও দিই, এগুলোকে আমরা এমনি এমনি দিই? কখনোই না। আমরা এখান থেকে ইনকাম করে বলেই হচ্ছে কষ্ট করে ভিডিও আপলোড দিচ্ছি। বর্তমানে এখন অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেক blogger আছে, আপনারা তাদেরকে দেখেন, তারাও কিন্তু ইনকাম করছে। অনেকে বলে, অনেকে বলে না। আর সবাই কিন্তু টাকার পরিমাণটা ইউটিউবে বলে না, সবাই হচ্ছে একটাই বাহানা দেয় যে ইউটিউবে হচ্ছে টাকার পরিমাণটা বলা যায় না, এতে করে সমস্যা হয়। আসলে কিছুই হয় না। এখানে হচ্ছে আমরা স্ক্রিনশট সহ দেখিয়ে দিচ্ছি, কেননা ওরা হচ্ছে বলতে চায় না। অনেক আত্মীয় স্বজন আছে যারা কিনা হচ্ছে চ্যানেলে ভিডিও দেখে, আর সবার সব আত্মীয় স্বজন কিন্তু ভালো হয় না, যার কারণে টাকার অ্যামাউন্টটা ইউটিউবে এসে শেয়ার করে না। আমি রে ভাই এই যে টাকার পরিমাণটা বলে জীবনে মনে হয় অনেক বড় ভুল করতেছি, কেননা আমার আত্মীয় স্বজন আছে আর আমার ভিডিও দেখে, এরা তো মনে হয় অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। সত্যি কথা কি জানেন, কেউ কারো ভালো দেখতে পারে না, হিংসা করবেই। আর সেখানে যখন আমি আলহামদুলিল্লাহ এত এত টাকা ইনকাম করছি, এগুলো দেখার পরে না জানি তাদের কি অবস্থা। আর আত্মীয় স্বজনরা কিন্তু ভালোবেসে ভিডিও দেখবে না, তারা হচ্ছে দেখবে গোয়েন্দাগিরি করার জন্য, যে দেখেও কি করলো কি না করলো, কোথায় গেল, কি কিনলো। তো এগুলো হচ্ছে গত ব্যাচে যাদেরকে আমি সিট দিতে পারিনি, অনেকেই ভর্তি হতে চেয়েছিল, তো লাস্ট সময় হচ্ছে এস এম এস করার কারণে সিট ছিল না বলেই আমি সিট বুকিং করতে পারিনি। তো অনেকেই মনে করে কি যে হয়তো আমার কাছে এসে কাজটা করতে হয়, আসলে না, আপনি যেখানে থাকেন না কিসের জন্য সেখানে বসেই কিন্তু কাজটা করতে পারবেন। আমি নিজে কাজ শিখে নিজে বুঝিয়ে তারপরে হচ্ছে আপনাদেরকে দেওয়া হয়। অনেক আপুরাই আছে যারা কিনা এখন ইউটিউব থেকে ইনকাম করতে চায়, তো যাদের হচ্ছে চ্যানেল নেই তাদের চ্যানেল খোলা থেকে শুরু করে video edit, video upload, video viral করার নিয়ম, সেই সাথে হচ্ছে মনিটাইজেশন অ্যাপ্লাই করা এবং আপনি প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সব রকমের হেল্প পাবেন। আপনারা যদি আমাদের নিয়মগুলো মেনে কাজ করতে পারেন, হাইয়েস্ট এক থেকে দেড় মাস কাজ করবেন, ফলাফলটা কিন্তু নিজেরাই দেখতে পাবেন। আর অনেক আপুদের আছে যাদের কিনা অলরেডি চ্যানেল রয়েছে, এক দুই বছর ধরে কাজ করছে কিন্তু সফলতা অর্জন করতে পারছে না। আপনারা যেভাবে কাজ করছেন আপনাদের কাজের ধরনটা এবং নিয়মটা ভুল, এইভাবে যদি আপনারা কাজ করে যান আপনারা কিন্তু সারা জীবন কষ্ট করে ভিডিও দেবেন কিন্তু সফল হতে পারবেন না। একশো, দুশো, চারশো, পাঁচশো কিন্তু ভিডিও দেওয়া থাকে চ্যানেলে, কিন্তু সেখানে না থাকে কোনো এসইও করা, না থাকে হচ্ছে কাজের কোনো ডিসক্রিপশন, ভিডিও ডিসক্রিপশন, মন চাইলে ডিসক্রিপশন লিখে দিলে এতে করে কিন্তু চ্যানেলের রিচ আরও ডাউন হয়ে যাচ্ছে। তো যারা কিনা সত্যিকার অর্থে ইউটিউব থেকে ইনকাম করতে চান তারা হচ্ছে উপরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র যারা হচ্ছে কোর্স করতে চান, যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান তারাই মেসেজ দিবেন। অযথা কেউ বিরক্ত করতে আমাকে মেসেজ দেবেন না, কেননা আমাদের হাতে এত সময় নাই যে আপনাদের সাথে এখানে গল্প করব, ঠিক আছে? তো যারা হচ্ছে সত্যিকার অর্থে আপুরা ইনকাম করতে চায় তাদের জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি। প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত, নিজে কিছু করা উচিত। এই যে সমাজে অবহেলিত যে আপুরা আছে, শুধুমাত্র তাদের নিজের ইনকাম নাই বলে কিন্তু আজকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে, অবহেলা করে। যখন দেখবেন যে আপনি নিজে ইনকাম করতেছেন, আপনার টাকা আছে, তখন আপনাকে সবাই মাথায় তুলে রাখবে, চোখের মনি করে রাখবে। এটাই বাস্তবতা। তাই প্রত্যেকটা মেয়ের নিজে কিছু করা উচিত। এবং আপনারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, কোর্স সম্পর্কে জানতে চান, উপরে নাম্বারটা রয়েছে, এখানে মেসেজ দিন, বিস্তারিত জানাচ্ছি। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।